কারক বোঝার একটি জাদুকরী উদাহরণ। একটিমাত্র বাক্যের মাধ্যমে আপনি ছয়টি কারকের সম্পর্ক একবারে বুঝতে পারবেন। বাক্য: বাদশাহ মাহমুদ প্রতিদিন সকালে নিজ হাতে রাজকোষ হতে দরিদ্রদের ধন দান করতেন। এখানে মূল কাজ বা ক্রিয়া হল দান করতেন। এবার এই কাজের সাথে অন্যদের সম্পর্ক দেখুন। এক, কে দান করতেন? বাদশাহ মাহমুদ, কর্তৃকারক। দুই, কি দান করতেন? ধন, কর্মকারক। তিন, কি দিয়ে বা কিসের সাহায্যে দান করতেন? নিজ হাতে, করণকারক। চার, কাদের দান করতেন? দরিদ্রদের, স্বার্থ ত্যাগ করে, তাই সম্প্রদানকারক। পাঁচ, কোথা হতে দান করতেন? রাজকোষ হতে, অপাদানকারক। ছয়, কখন দান করতেন? প্রতিদিন সকালে, অধিকরণকারক।
এমনি সব গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।